আজকে হচ্ছে উল্টো রথ, আর হচ্ছে বাড়িতে হচ্ছে পাঁপড় ভাজা। রথ মানে হচ্ছে পাঁপড় ভাজা জিলাপি। তো বিকালে গিয়ে তো অবশ্যই মেলাতে জিলাপি কিনবো, দেখবে তোমরা সেটা, রথের মেলা ঘুরে দেখাবো। এই হচ্ছে বেগুনি গরম গরম, আর এই হচ্ছে মুড়ি, আর এই চলে যাচ্ছে আম। তো আজকের মেনু হচ্ছে এসব। তো রথের পাঁপড় ভাজা কে কে খেতে পছন্দ করে অবশ্যই জানাবে। আর একটা মজার জিনিস আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এই হচ্ছে রথের কাঁঠাল। তো এই রথ মানে কাঁঠাল, কে কে কাঁঠাল খাও সেটা অবশ্যই জানিও। এই দেখো আমি খাই আম, তার জন্য আছে আম, আর মা খাবে কাঁঠাল। আমি একদমই কাঁঠাল খেতে পছন্দ করি না, একটু একটু পেকেছে, দেখা যাক, ভাঙবো তখন তোমাদের সঙ্গে তো সেটা শেয়ার করবো। তো রথ মানে হচ্ছে পাঁপড় ভাজা, কাঁঠাল, আম আর জিলেবি। তো চলো দেখা যাক আজকের দিনে কি কি করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে হচ্ছে উল্টো রথ, তোমাদেরকে প্রথমেই বলেছিলাম। তো এখানে আছে ভাত, আর এখানে আছে তিল ভাজা পেঁয়াজ দিয়ে, আর এখানে আছে তেঁতুল মাছ বাটা, কি মাছ মাছ দেখো, রুই মাছের তেঁতুল মাছ করেছে, আর এখানে আছে চিংড়ি মাছের টক। তো আজকে সিম্পল লাঞ্চ, চলো খেয়ে নিই। আর আমি লাগিয়েছি এখন মুখে প্যাক, তো বেশি কথা বলবো না। তো চলো গোটা মুখটা প্যাক লাগিয়ে নিয়েছি। তো এই প্যাকটা যদি কেউ যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে। আর এই প্যাকটা সত্যি করে খুবই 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 ভালো, দারুণ সুন্দর। আমি অনেকদিন ধরে মানে আমাকে এটা লাগাই, আমার খুব ভালো লাগে। তো ট্যান ওঠানোর জন্য খুবই ভালো। তো আমি হয়ে গেছি রেডি, এবার যাবো রথের মেলা, মা আর আমি যাবো। এসব মা। হ্যাঁ।
এই দেখো, জেঠিমার কাছে কিছু হবে না, থাকো থাকো থাকো, কিছু হবে না।
তারপর আমরা এখানে সবাই মিলে দেখা হয়ে যায়, মাসির সঙ্গে, দিদিদের সঙ্গে, সবার সঙ্গে দেখা হয়। আর আজকে চলে এসেছি রাধাবল্লভ মন্দিরের রথযাত্রা, সেটাই দেখতে। আর অনেকদিন পর ভিডিও দিচ্ছি, সরি, তো সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার শরীরটা ঠিক ভালো ছিল না, তার জন্য ভিডিওটা আর দেওয়া হয়নি, তোমাদেরকে এডিট করা হয়নি। তো আজকে এডিট করছি, তো কালকে ভিডিওটা চলে আসবে, এটুকু গ্যারেন্টি দিলাম আমি। আর এই হচ্ছে রাধাবল্লভ মন্দিরের আরতি হচ্ছিলো, আর প্রচুর ভিড় ছিল, তো তোমরা দেখো। আর বেশি বকবক করবো না, ভালো লাগলে লাইক। আমার মেয়ে দিদির সঙ্গে দেখা হয়ে গেছিলো, তারই ছেলে ছিল, তো তাকে মোমো খাওয়ালাম আর রোল। তো তারপরে আমরা এখানে সবাই মিলে রথযাত্রা দেখছিলাম, সেখানে ভিডিওটা করেছিলাম। হ্যাঁ, আর পাশের বাড়ির জেঠিমা গেছিলো। আর কতটা ভিড় দেখো রাধাবল্লভ মন্দিরে রথ দেখার জন্য, এটা দারুণ ভিড় ছিল, কি বলবো, মানে লোকের প্রচণ্ড ভিড়। সেই ভিড়ের মধ্যে তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্যই ভিডিও করে এনেছি। তো অবশ্যই একটা লাইক চাই কিন্তু, আর কমেন্ট শেয়ার তো করতে হবে। আর তারপর বাড়ি এসে মা ভাঙে এখানে কাঁঠাল, আর কাঁঠাল ছাড়া অসম্পূর্ণ নাকি রথ, কিন্তু আমি খাই না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you so much.